তখন বাংলাদেশে কেউই কোনো শিক্ষার্থী গুলিবিদ্ধ হয় নাই, কেউ মারা যায় নাই। বিশ্বের কোথাও তারা এই ধরনের কন্টেন্ট রাখেও না। কেন বাংলাদেশে রাখছে, কেন বাংলাদেশের সাথে তারা বৈষম্যমূলক আচরণ করছে এবং তাদের কার্যক্রম এবং প্রকাশ্যে তাদের যে অবস্থান এবং বিভিন্ন পাবলিক স্টেটমেন্ট, সেখানে দেখা গেছে যে তারা রাজনৈতিক সংগঠনের সমর্থক। Cyber 71 we hack to protocol protect Bangladesh এই নামে যে একটা ফেসবুক পেজ থেকে ছড়াচ্ছে, শহীদের সংখ্যা 900-র উপরে ছাড়িয়ে গেছে। এখানে ফ্যাক্ট চেকিং যে ফার্মগুলো আছে ফেসবুকের পক্ষ থেকে, তারাও নিরপেক্ষ ভূমিকা পালন করছে না। জন্য সোশ্যাল মিডিয়াতে উস্কানি দেওয়া হয়েছে এবং কোন অ্যাকাউন্ট থেকে কোন পেজ থেকে সেটাও কিন্তু আমরা উল্লেখ করে বলেছি। এবং যেগুলো ছবি এবং ভিডিও কিছু তুলে ধরা হয়েছে এবং কিছু কিছু আবার এডিট করা হয়েছে। তো এভাবে এই বিষয়গুলো তাদের কিছু কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইনে বলা আছে যে কোন ধরনের ছবি ভিডিও তারা তাদের প্ল্যাটফর্মে অ্যালাউ করে না বা করবে না। কিন্তু তারা কিন্তু বাংলাদেশের এই গত 10 দিনের ঘটে যাওয়া যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো, সেগুলো কিন্তু তারা সবসময় বরঞ্চ তারা মানে নাই। এবং আপনি দেখছেন যে এখানে যে adult sexual exploitation, privacy violation, এই সবগুলোই কিন্তু ভঙ্গ করেছে এই পেজগুলো, এই অ্যাকাউন্টগুলো, যেগুলো একজন মাননীয় সংসদ সদস্য সম্পর্কে। এবং আরও বেশ কিছু আমরা অভিযোগ দিয়েছি যেটা তাদের ব্যক্তিগত গোপনীয়তা এবং ব্যক্তিগত সুরক্ষা এবং এটা আসলে নারীর প্রতি আপনার অবমাননাকর এবং এটা খুবই অগ্রহণযোগ্য কন্টেন্টগুলো এখনও তারা রেখে দিয়েছে। আমরা সেগুলোই অভিযোগগুলো করেছি যে প্রাইভেসি ভায়োলেশন হয়েছে, সেক্সুয়াল যে এক্সপ্লয়টেশন হয়েছে, এগুলো তারা তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড যেন অনুসরণ করে। তারা যেভাবে আমেরিকাতে, ইউরোপে, অস্ট্রেলিয়াতে তারা যেই নীতি অনুসরণ করে, বাংলাদেশেও যাতে একই রকমভাবে একই নীতি অনুসরণ করে, তারা যেন বাংলাদেশের সাথে বৈষম্যমূলক আচরণ না করে। এখানে যে গ্রাফিক্যাল কন্টেন্ট আপনারা দেখছেন যে এটা কোনোভাবেই কোনো একজন শিশু কিংবা একজন একটু মানসিকভাবে হয়তো দুর্বল অথবা একজন বয়স্ক মানুষ তার পক্ষে এই কন্টেন্টগুলো দেখা সম্ভব নয় বা দেখলে সে ক্ষতিগ্রস্ত হতে পারে। এটাও তাদের hate speech, violent graphical content, এই সকল ফেসবুকের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড রয়েছে, তাদের যে প্রাইভেসি পলিসি রয়েছে, এগুলোর সম্পূর্ণ পরিষ্কার লঙ্ঘন। এটাই আমাদের বিটিআরসির লিগ্যাল টিম তাদের কাছে গত 10 দিন হলে বলছে এবং আমাদের প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা ধরে ধরে কথা বলেছি। আপনারা দেখছেন যে সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় গতকালকেও বলেছেন যে আমাদের ছাত্র ছাত্রী, সাংবাদিক, পুলিশ, পথচারী সব মিলিয়ে প্রায় 150 জন নিহত হয়েছে এবং তার জন্য গতকালকে আমরা সরকারিভাবে শোক পালন করেছি। এবং কোনো বেসরকারি সূত্রেও কিন্তু আমরা এরকম একটা অস্বাভাবিক যে সংখ্যা, যেটা cyber 71 we hack to protocol protect Bangladesh, এই নামে যে একটা ফেসবুক পেজ থেকে ছড়াচ্ছে, শহীদের সংখ্যা 900-র উপরে ছাড়িয়ে গেছে, সূত্র প্রথম আলো। আমার জানা মতে প্রথম আলো নিউজ পেপারে, অনলাইন ভার্সনে কোথাও মৃত্যুর সংখ্যা 900 এটা আমি শুনিনি, দেখিনি। আপনারা সাংবাদিক বন্ধুগণ আছেন, এটা আপনারা এই ফ্যাক্টটা চেক করতে পারেন। তো এই ধরনের ফ্যাক্ট চেক করে নাকি তাদের জন্য বাংলাদেশের বেশ কিছু ফ্যাক্ট চেকার, তারা তাদের নাম বলে নাই তাদের প্রাইভেসির জন্য, কিন্তু আমরা যেটুকু বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি, বাংলাদেশে ফেসবুককে যেই ফ্যাক্ট চেকিং ফার্ম হেল্প করে, যে লিগ্যাল ফার্ম হেল্প করে, তারা মোটিভেটেড এবং তাদের ব্যক্তিগত মতাদর্শ এবং তাদের কার্যক্রম এবং প্রকাশ্যে তাদের যে অবস্থান এবং বিভিন্ন পাবলিক স্টেটমেন্ট, সেখানে দেখা গেছে যে তারা রাজনৈতিক সংগঠনের সমর্থক এবং তাদের কর্মকাণ্ড, অতীত কর্মকাণ্ড, বর্তমান কর্মকাণ্ড সব কিছুই তারা সরকার বিরোধী, দেশ বিরোধী। এমনকি মুক্তিযুদ্ধের সময়ও তাদের যারা পূর্বপুরুষ বা পরিবারের সদস্য বা আত্মীয়, তাদের অনেক এঙ্গেজমেন্ট পাওয়া যায়। ফলে আমাদের অনুমান যে এখানে ফ্যাক্ট চেকিং যে ফার্মগুলো আছে ফেসবুকের পক্ষ থেকে, তারাও নিরপেক্ষ ভূমিকা পালন করছে না। যদি করতো তাহলে এই সকল কন্টেন্ট কখনোই তারা রাখতো না, এগুলো অবশ্যই তারা টেক ডাউন করতো এবং এই সকল পেজ এবং অ্যাকাউন্টকে তারা ব্লক করতো। আপনি এখানে দেখছেন যে আরেকটা এখানে যেটা শেয়ার করেছে, misinformation about the death bodies, এখানে 23 তারিখে বলছে যে 22 তারিখ বিকালে নাকি মিথ্যা কথা বলছে যে হাতির ঝিলে 100 ছাত্রের লাশ উদ্ধার হয়েছে। তো এই ধরনের কন্টেন্টগুলো ফেসবুক কোনোভাবেই তাদের নিজস্ব কমিউনিটি স্ট্যান্ডার্ডে রাখতে পারে না, তাদের প্ল্যাটফর্মে, আমাদের আইনে রাখতে পারে না, সংবিধানে রাখতে পারে না। বিশ্বের কোথাও তারা এই ধরনের কন্টেন্ট রাখেও না। কেন বাংলাদেশে রাখছে, কেন বাংলাদেশের সাথে তারা বৈষম্যমূলক আচরণ করছে, এটা আমরা জানতে চেয়েছিলাম। আর বেশি আমি উদাহরণ দিতে চাচ্ছি না। এরকম আমরা এই যে কোটা পুনর্বহাল চাই, নো কোটা, তারপরে যে হান্নান শেখ ভেরিফাইড পেজ, উনি যে লাশের ছবি দিয়েছেন, আপনারা দেখছেন যে এগুলো আমাদের মেইন স্ট্রিম মিডিয়াকেও তারা আক্রমণ করছে। ঠিক ফিজিক্যালি যেরকম করেছে সাংবাদিকদের বিরুদ্ধে, আমাদের নারী সাংবাদিকদেরকে যেভাবে লাঞ্ছিত করেছে, আমাদের সাংবাদিককে হত্যা করেছে, বিভিন্ন মিডিয়ার গাড়ি এবং বিভিন্ন যানবাহন ভাঙচুর করেছে, পুড়িয়ে দিয়েছে, একইভাবে সোশ্যাল মিডিয়াতেও কিন্তু তারা আমাদের মূলধারা গণমাধ্যমকে আক্রমণ করেছে। এবং এই যে যেই সকল পেজ থেকে বলছে যে এই যে ছবি দিয়েছে লাশের, অন্য দেশের, অন্য জায়গার, অন্য ঘটনার, এগুলো ছড়িয়ে দিচ্ছে, সাধারণ মানুষ এর দ্বারা বিভ্রান্ত হচ্ছে, এই উস্কানিগুলো ছড়িয়ে দিচ্ছে, ঘৃণা ছড়িয়ে দিচ্ছে এবং সহিংসতা ছড়ানোর জন্য তারা এটা মানে পরিকল্পিতভাবে করছে এবং এগুলোতে বুস্টও করছে। সেগুলো কিন্তু বিদেশ থেকে করছে, লন্ডন থেকে করছে, আমেরিকা থেকে করছে। এই যে কোটা পুনর্বহাল চাই, মানে কোটা পুনর্বহাল চাই না, নো কোটা, সেই পেজ থেকে বলছে 900-র বেশি শহীদ, আর তুমি ফেসবুকে আইসা পোস্ট করো, এইসব আর কি। মানে এটা আমরা বলতে চাচ্ছি লিঙ্ক সহ আমরা তাদের যখন তারা এই পোস্টটা দেয় তখন বাংলাদেশে কেউই কোনো শিক্ষার্থী গুলিবদ্ধ হয় নাই, কেউ মারা যায় নাই। আমি বলছি যে প্রথম তো রংপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র মারা গেল সাইদ, যখন আমরা জানতে পারলাম মানে নির্ভরযোগ্য সূত্রে, সেটা কয় তারিখ ছিল? 16 জুলাই, এটা বিকালের পরে, দুপুরে। তো আপনারা দেখেন যে ঢাকা কলেজের সামনে সংঘর্ষে নিহত এক, যখন বলছে এই যে সকাল থেকে শুরু করেছে, তখনও কিন্তু বাংলাদেশে কোথাও কোনো গুলিবিদ্ধ হয় নাই বা কোনো শিক্ষার্থী মারা যায় নাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 3 জন শিক্ষার্থী গুলিবিদ্ধ যখন বলছে এবং যেই লাশের ছবিটা দিচ্ছে, এটা কিন্তু মিথ্যা এবং একটা মানে একটা ফেক ছবি। তো এইটা আমরা বলেছি ফেসবুককে যে এই ধরনের বিষয়গুলো বলার পরেও আপনারা এই কন্টেন্টগুলোকে ব্লক করলেন না, আপনারা এই অ্যাকাউন্টগুলোকে ব্লক করলেন না, এই কন্টেন্টগুলোকে টেক ডাউন করলেন না। এর ফলে তো উস্কানিতে এই ছাত্র আন্দোলন, একটা শান্তিপূর্ণ আন্দোলন, অরাজনৈতিক আন্দোলনকে যারা উদ্দেশ্যমূলকভাবে সহিংস এবং রাজনৈতিক আন্দোলন নিয়ে গেল, সেইখানে তো ফেসবুক এই দায়গুলো এড়াতে পারে না।